দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র প্রতিদিনের আয়োজন বার্তাকক্ষে। আজ আমি শামসউজজোহা। আজকে আমরা কথা বলবো বাংলাদেশে মামলার সংখ্যা কত হচ্ছে এবং এটা স্বাভাবিক কিনা, এটা অপরাধের মাত্রার কারণে নাকি অন্য কোনো কারণে। কিন্তু অনেকগুলো রিপোর্ট বলছে মামলা বাণিজ্যের কারণে হচ্ছে, অর্থাৎ মামলা বাণিজ্য এবং এর ফলে যা হচ্ছে সেটি সাধারণ অনেক মানুষের হয়রানি হচ্ছে কিনা বা এর নেপথ্য কারণগুলো আসলে কি, এটাই আমরা খোঁজার চেষ্টা করব। বেশ কয়েকটি রিপোর্ট হয়েছে, আজকের Prothom Alo র প্রথম পাতাতেও সেই খবরটি রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন Prothom Alo র স্টাফ রিপোর্টার মাহমুদুল হাসান। মাহমুদুল হাসান, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আমরা যে কথাটি বলছিলাম সেটি আমার প্রথম প্রশ্ন। আপনার একটি রিপোর্ট ধরে আমি কথা বলতে চাই, সেটি হচ্ছে 40টি মামলার একটি পর্যালোচনা আপনি করেছেন। সেই পর্যালোচনার মধ্যে যদি 21টি মামলার ক্ষেত্রে একটি অভিযোগ আপনি সামনে এনেছেন, আমার তাহলে কথা হচ্ছে যে 40টির মধ্যে 21টি অর্থাৎ 50% বেশিরভাগ মামলার ক্ষেত্রেই মামলা হওয়ার আগে বা মামলা হওয়ার পরে লেনদেনের অভিযোগ পাওয়া গেছে। বিষয়টা একটু মানে বিস্তারিত বলবেন।
আমরা যেটা দেখেছি যে ৫ই অগাস্টের পরে যে মামলাগুলো হয়েছে, আমরা আসলে বুঝতে চেয়েছি যে এই মামলার আসলে ধরনটা কি, মামলাগুলো কিভাবে হচ্ছে, মামলাগুলো কারা করছে।
হুম। জি।
কারণ যখন এই মামলাগুলো হচ্ছিল, আপনি জানেন যে ৫ তারিখে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, তারপরে আমরা দেখেছি যে একের পর এক মামলাগুলো হচ্ছিল এবং সেই মামলায় আসামির ধরনগুলো কাছাকাছি।
জি।
প্রথম দিকের যে আসামি যারা ছিলেন, কোন মামলায় ৩০০, ৪০০, ৫০০, ৬০০ আসামিও আমরা দেখেছি।
মানে আসামির সংখ্যা।
হ্যাঁ, সংখ্যা। কখনো কখনো দেখা যাচ্ছে যে শুরুর দিকে সাবেক যে প্রধানমন্ত্রী তার নাম, তারপরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নাম, এরপরে আওয়ামী লীগের প্রথম সারির ৪০-৫০ জন নেতার নাম, পুলিশের উপরের দিকে কয়েকজন অফিসারের নাম।
জি।
এরপরে হচ্ছে যে, যে যার মতোই নামগুলো মূলত দিয়ে আসামিগুলো করছিল। এবং শুরুতে যেহেতু থানায় আপনি জানেন যে ৫ তারিখে যখন আওয়ামী লীগের পতনের পর কিন্তু পুলিশি ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল এবং সময়টি এমন ছিল যে থানাগুলো কিন্তু কাজ কাজ করছিল না।
জি। কার্যত ছিল না এরকম।
হ্যাঁ, এবং ৮ তারিখে এটা শুরু হয়েছে সেনাবাহিনীর সহযোগিতায়, বাট সেটা খুবই সীমিত পরিসরে।
জি।
এবং স্বাভাবিক মামলা কার্যক্রম কিন্তু শুরু হতে হতে আরো প্রায় ১০ থেকে ১৫ দিন লেগে গেছে।
জি।
তো এই সময়টার মধ্যে যেটা হয়েছে, যে যেভাবে পারেন, আমরা দেখেছি যে এই মামলাগুলোকে বিশ্লেষণ করতে গিয়ে অনেক ক্ষেত্রে যে শহীদ পরিবার যারা গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন, তারা মামলাগুলো না করে ওই এলাকার অথবা অপরিচিত কেউ অথবা পরিবার চেনে নেই না এমন কেউ, সে সেখানে সচেতন নাগরিক পরিচয় দিয়ে তিনি সেই মামলাটি করেছেন।
হুম। মানে অতি উৎসাহী হয়ে বলা যায় কি না সেটাকে?
একটা হচ্ছে যে অতি উৎসাহী, অতি উৎসাহর মধ্যে এখানে অনেক ধরনের তার ইন্টেনশন থাকতে পারে।
আচ্ছা, আচ্ছা।
ইন্টেনশনের জায়গাটি হচ্ছে যে আমরা যে মামলাগুলো যখন বিশ্লেষণ করেছি, আমরা সেখানে দেখেছি যে কোনো মামলার ক্ষেত্রে রাজনৈতিক বিদ্বেষ আছে, কোনো মামলার ক্ষেত্রে পারিবারিক বিদ্বেষ আছে, হয়তো তার সাথে জমি জমা ভূমি সংক্রান্ত ঝামেলা আছে, অথবা ব্যবসায়িক বিরোধ আছে, অথবা আমরা এমন দেখেছি যে একটি ঘটনাতে সকল ব্যবসায়ীদের নাম।
জি। জি। জি।
কোনো একটি ঘটনাতে আইনজীবীদের নাম, কোনো একটি ঘটনাতে সাংবাদিকদের নাম, গোষ্ঠীগত যেটা আক্রমণ সেটা দেখেছি।
অর্থাৎ গোষ্ঠীগত একটা আক্রমণ।
আবার বাণিজ্যের ক্ষেত্রে যেটি হয়েছে যে যখন মামলাটি হয়, কখনো কখনো এমন হয়েছে যে আপনার নামে কিন্তু মামলা হচ্ছে, যে আপনি আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ না করলে কিন্তু আপনার নামে মামলা হয়ে যাবে।
জি।
এভাবে যখন তাকে নিয়ে আসা হলো এবং তিনি যখন টাকাটি দিলেন না, তখন তার নাম সেখানে মামলায় আসামি হিসেবে নেওয়া হয়েছে। আরেকটি হচ্ছে যে মামলার পরে যে আপনার নামে তো মামলা হয়েছে, আপনার তো বাঁচার কোনো রাস্তা নেই, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে আসামির তালিকা থেকে আপনার নাম বাদ দেওয়ার ব্যবস্থা করছি, আপনি আমাকে একটি টাকা দেন, আমি আপনাকে এখান থেকে মুক্তি দিব।
এখানে এটা একটা সাধারণ পারসেপশন মানুষের মধ্যে আছে যে মামলা করা হয়, মামলার আগে বা পরে টাকা নেওয়া হয়। এই যে আপনারা যে তথ্যটা দিয়েছেন যে ৪০টির মধ্যে ২১টি অর্থাৎ ৫০% বেশি, অর্ধেকের বেশি এই ধরনের লেনদেন হয়েছে। এইটা আপনারা কাদের কাছ থেকে আসলে কথা বলেছেন বা জানার চেষ্টা করেছেন?
আমরা ৪০টি মামলা হচ্ছে নিয়েছি দেশের বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্তের যে মামলাগুলো।
আচ্ছা।
তো সেই মামলাগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে ৪০টি মামলার ক্ষেত্রে যে ২১টি মামলার কথা আমরা বলেছি, আমি যে আগের যে প্যাটার্নটি বলেছি যে কোনো মামলায় আগেই, মামলার আগেই হচ্ছে যে তার থেকে টাকা নেওয়া হয়েছে, যে মামলা কিন্তু হবে, হয়তো তার সে যে পরিমাণ টাকা চেয়েছে সেটি পায়নি, সেটি একটি হয়েছে।
জি। হুম।
আরেকটি হলো যে মামলার পরে বলেছে যে আমি বলে দিব যে এই ঘটনার সাথে আপনি জড়িত না, আমি যেহেতু বাদী, অথবা বাদী আমার পরিচিত, বাদী আমার, আমি যা বলবো বাদী তাই শুনবে, হ্যাঁ, যে কোনো ভাবে হোক, তো সে সেভাবে টাকাটি নিয়েছে।
যেকোনোভাবে এটা।
এবং একটি ঘটনা আমি এখানে একটু বলতে চাই, যে ঘটনাটা দিয়ে এই স্টোরিটা আমরা শুরু করেছিলাম, যে কিশোরগঞ্জের একটি ঘটনা।
জি।
কিশোরগঞ্জে ওই ঘটনা দুলাল রবিদাস, তিনি মূলত মারা গিয়েছিলেন স্ট্রোক করে, এবং তার ফ্যামিলিও বলছে যে জুলাই আন্দোলনের আগে, এবং সেই আন্দোলনের সময় সে মারা যায়নি, আন্দোলনের আগে তিনি মারা গিয়েছিলেন, স্ট্রোক করে মারা গিয়েছিলেন।
হুম। হুম।
হসপিটালগুলোতে আমরা কথা বলেছি, আমরা তার যে মৃত্যু যে সনদ সেটি আমরা নিয়েছি।
হুম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ৫ই আগস্টের আগে মারা গেছেন তিনি।
হ্যাঁ, হ্যাঁ, জুলাই আন্দোলনের আগে।
মানে জুলাই আন্দোলনের আগে।
যখন তিনি মারা গেলেন, তাকে আন্দোলনের মৃত্যু দেখিয়ে অন্য একজন মামলা করেছেন, তার পরিবারের সদস্যরা না, এবং তার পরিবারের সদস্যরা গিয়ে বলেছেন, অভিযোগ করে সেখানে বলেছেন যে আমার যে মামলাটি হয়েছে মামলাটি ভুয়া, এটা দিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে, এবং এই মামলার কারণে পুরো একটি গ্রাম পুরুষ শূন্য হয়ে গেছে কিশোরগঞ্জ।
আচ্ছা। তাহলে বলা যেতে পারে যে আমি এটাকে যদি উদাহরণ হিসেবে নিই আপনার এই কেস স্টাডিটাকে, তাহলে যে এইরকম মামলা আরো হওয়ার সম্ভাবনা আছে হয়তো। আপনারা তো ৪০টা দেখেছেন, মামলা তো হাজার হাজার হয়েছে, অনেক অসংখ্য হয়েছে।
মামলা যেহেতু আমরা ৪০টা মামলা নিয়ে আমরা বিশ্লেষণ করেছি আমাদের কাছে, এবং আপনি জানেন এই রিপোর্ট প্রকাশের পরে আমাদের কাছে প্রচুর ফোন এসেছে, সারা দেশ থেকে এসেছে, এবং মানুষ বলছে যে তাদের সাথে আসলে কি হয়েছে, এবং প্যাটার্ন গুলো কিন্তু আমরা একই পাচ্ছি, যে হয়তো তার ব্যবসা প্রতিষ্ঠান দখলের জন্য করেছে, অথবা তার ফ্ল্যাট দখলের জন্য।
হুম, হুম। জি। একই ধরনের। হুম। হুম।
এমন ঘটনা আছে যে একটা বাড়ির যতগুলো ফ্ল্যাট আছে সবগুলো ফ্ল্যাট ওনার যারা আছে প্রত্যেকের নামে মামলা হয়েছে।
আচ্ছা, আমি এবারে আসি একটু পুলিশের ব্যাপারে। মামলা হওয়ার পরেই তো পুলিশি অ্যাকশনের বিষয়টা চলে আসে। আজকে আইজিপি বাহারুল আলমের একটি বক্তব্য ছাপা হয়েছে আজকের যে সংবাদটা সেটির মধ্যে, সেখানে বলা হচ্ছে যে আগস্টের পর দেখা গেছে অপরাধ হয়তো করেছেন ৫ জন, কিন্তু অসৎ উদ্দেশ্যে অর্থ আদায়ের জন্য বা হয়রানি করার জন্য অন্য যে কোনো কারণে হয়তো ৫ জনের জায়গায় ৩০০ জনের ক্ষেত্রে মামলা দেওয়া হয়েছে।
তো বাহারুল আলম উনি বলছেন, পুলিশের আইজিপি, যে মামলা হলে গ্রেপ্তার করা যাবে না, তদন্তে যার বিরুদ্ধে দায়ভার পাওয়া যাবে তাদের বিরুদ্ধে। আমার প্রশ্ন হলো যে ঢালাও মামলা হয়তো মানুষ করেন, কিন্তু ঢালাও গ্রেপ্তার তো সাধারণ মানুষ করেন না, এটা তো পুলিশ করেন।
পুলিশ করে।
এখানে সমস্যাটা কি হয়? তার এই বক্তব্য শুনে তো সাধারণ মানুষের স্বস্তি পাওয়ার কথা, কিন্তু সাধারণ মানুষ তো নাই।
এখানে দুটি বিষয় আছে। একটি বিষয় হচ্ছে যে আগে যে সময় আমরা দেখেছি যে গায়েবী মামলার কথা বলা হতো।
জি।
আর এখন মূলত আসামিটা করা হচ্ছে গায়েবী। মামলার ঘটনাটা সঠিক, আসামিটা গায়েবী আসামি করা হচ্ছে। এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু গতকালই যে
আচ্ছা, সবার কি নাম উল্লেখ থাকে সব ক্ষেত্র বিশেষে, নাকি কোনো কোনো ক্ষেত্রে ও ৩০০ জন, ও ১০০ জন এরকম?
কখনো কখনো অজ্ঞাত আসামি তো আছেই, অজ্ঞাত আসামি ছাড়া নাম উল্লেখ করেও থাকে।
হুম। আচ্ছা, আচ্ছা।
দুই ধরনের ঘটনাই আছে। কিন্তু যেটি হচ্ছে যে এখন যখন মামলাগুলো হচ্ছে, এই ঘটনা যে গতকালকে আইজিপি প্রথম বলেছেন বা এই নির্দেশনা প্রথম দিয়েছেন তা নয়।
হুম।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এর আগেও বলা হয়েছে, আইজিপি এর আগে বলেছেন। বাট এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হলো, যদি কোনো মামলার যিনি তদন্ত কর্মকর্তা তিনি যদি মনে করেন, এটা আইন, যে তিনি যদি মনে করেন যে যেই মামলার যে আসামি তিনি এটার সাথে তিনি যুক্ত, তিনি তো তাকে কাউকে গ্রেপ্তার করতেই পারেন।
যুক্ত।
এখন এই যুক্ত মানদণ্ড কি?
হুম।
যুক্তটা হচ্ছে যে তিনি কিসের বিবেচনায় উনি যুক্ত।
কিসের বিবেচনায় বলা যাবে উনি যুক্ত?
এখন আইও যদি বলেন যে তিনি এর সঙ্গে যুক্ত, আমি তার সম্পৃক্ততা পেয়েছি, এর জন্য আমি তাকে গ্রেপ্তার করেছি, আপনি কিন্তু তাকে আইনগতভাবে ধরতে পারছেন না।
হুম।
এই জন্য যেটি করা সেটি হচ্ছে, গতকালকে আইজিপি একটি কথা বলেছেন যে তিনি বারবার বলেছেন যে যখন তারা আসে, আমরা তো মামলা আমাদেরকে নিতে হয়, কিন্তু এখানে তো আমাদের আইনগত বাধ্যবাধকতা আছে।
জি। জি।
কিন্তু এখানে আরো একটি বিষয় আছে। অতীতে আমরা দেখেছি যে এটি একটি প্র্যাকটিস। এটা হচ্ছে যে যখন কোনো মামলা নিয়ে আসে কেউ, কোনো অভিযোগ নিয়ে আসে যে আমি মামলা করতে চাই, তখন প্রাইমারিলি সেটা হচ্ছে যে আগে এটা প্রাথমিকভাবে একটা তদন্ত করা বা প্রাথমিকভাবে একটু খোঁজ খবর নেওয়া যে এরকম ঘটনা কি আসলেই ঘটেছে কিনা, এই ঘটনার সঙ্গে কি আসলে এই ব্যক্তিদের সম্পৃক্ততা আছে কিনা।
জি। জি।
এটা একটা প্রাইমারি, এটা একটা প্র্যাকটিস, এবং এই প্র্যাকটিস বহু বছর ধরে চলে আসছে।
কিন্তু সেটা এখন করা হয় না। হুম।
কিন্তু এখন দেখা যাচ্ছে যে যিনি আসছেন তিনি এসে তিনি বলছেন যে আমার কাছে এই তালিকা, এই যারা যারা আছেন, এবং সেভাবে মামলাটি নিয়ে নেওয়া হচ্ছে। হয়রানির জায়গাটি কোথায়? হয়রানির জায়গাটি হলো যখন এইভাবে মামলাগুলো হয়ে যাচ্ছে তখন পুলিশই যোগাযোগ করছে যে আপনার নামে তো মামলা আছে, আমি তো হ্যাঁ আমি দেখতেছি আপনার ব্যাপারটা কি করা যায়।
জি।
এখন কি করা যায় এর মানে হচ্ছে যে আপনি আমার সঙ্গে একটু যোগাযোগ করেন, আমি এখানে একটু অবৈধ অর্থ লেনদেনের একটি ব্যাপার এখানে চলে আসে, এবং মূলত লেনদেনটা হচ্ছে কিন্তু এই পর্যায়ে পুলিশের পক্ষ থেকে।
এখানে নেগোশিয়েট করার একটা ব্যাপার। পুলিশের এই জায়গা থেকে এই জায়গায় কোনো পরিবর্তনের কোনো লক্ষণ বা মানে কোনো ঘোষণা বা কোনো কিছু জানতে পেরেছেন কিনা, যাতে পুলিশ এটা করতে না পারে?
দেখুন, এখানে মূলত জায়গাটা হচ্ছে যে যদি মামলায় হয়রানিমূলক আসামি করা বন্ধ না হয়, সেক্ষেত্রে হয়রানির জায়গাটা থাকবে।
হুম।
একটা হলো যে মামলাগুলো তো হয়ে গেছে, সেখানে সেই ব্যাপারে একটা নির্দেশনা দেওয়া, সে ব্যাপারে বলে দেওয়া, এটা একটা জায়গা।
জি।
আর একটা হচ্ছে যে নতুন করে যেন হয়রানির ঘটনাগুলো না ঘটে। কারণ নতুন করে যখন আপনি আসামি করবেন, আসামি করা, এখন কোনো ব্যক্তি যদি জানে যে আমি এই হত্যা মামলার আসামি, খুব স্বাভাবিকভাবেই পুলিশ যতই বলুক যে না এখানে আপনার কোনো সমস্যা হবে না, আপনাকে ধরা হবে না, কিন্তু তার মধ্যে কিন্তু একটা অস্বস্তি থেকে যায়, তার মধ্যে একটা ভীতি কাজ করে, এবং এই ভীতিটা ঘিরেই কিন্তু মূলত লেনদেনটা হয়।
আচ্ছা। জি। ভীতি ভীতি কাজ করে। জি। এবারে আমি একটু আসতে চাই যে এই মামলা যারা করছেন, আপনি একটু ইঙ্গিত দিয়েছেন যে সবসময় যারা প্রভাবশালী থাকে রাজনৈতিকভাবে তারাই মামলা করেন। আপনার একটা পর্যবেক্ষণ আমি দর্শকদের উদ্দেশ্যে একবার পড়ে শোনাতে চাই, সেটি হচ্ছে ৪০টি মামলার মধ্যে বাদী যারা, তাদের ১৪ জন বিএনপির রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত। এটা একদম সরাসরি তথ্য পাওয়া গেছে। মজার ব্যাপার হচ্ছে যে ৯ জন তারা রাজনৈতিক পরিচয় বলতে রাজি হননি, কিন্তু এটা তো চাইলে জানা যায়, আপনারা জানতে পেরেছেন কিনা এটা একটা প্রশ্ন। আরেকটা হচ্ছে যে ১৩টা মামলার বাদীর পেশাগত এবং রাজনৈতিক পরিচয় জানা যায়নি। তো সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে এইরকম সময়ে কেউ যুবলীগ কর্মী মামলা করবেন এটা হওয়ার কথা না, কিন্তু সেই রকম একটি মামলা রয়েছে যিনি আবার অন্য একটি মামলার আসামি।
সেরকম একটি ঘটনা।
তো এই যে পর্যালোচনা, এখানে রাজনীতিটা আসলে কতটা প্রভাব ফেলেছে, আপনার মানে অভিজ্ঞতাটা কি?
দেখুন, এটাই বলছে তো।
রিপোর্ট তো এটুকু হচ্ছে তথ্য, এটুকু হচ্ছে তথ্য, কিন্তু এর ভেতরে আসলে কি আছে?
ঘটনাটা হচ্ছে যে ৫ তারিখের পরে যখন পুলিশ একেবারেই ভেঙে পড়ে, তখন আওয়ামী লীগ বিদায় হয়েছে, আওয়ামী লীগ গিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তো আর থানায় যায়নি।
জি। হুম।
থানায় গিয়েছে যে অন্যান্য রাজনৈতিক দলের যে সকল নেতাকর্মী তারা।
না। জি।
এবং আমরা এটাও দেখেছি যে থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তার রুমে বসে রাজনৈতিক দলের নেতাকর্মীরা নির্ধারণ করছেন যে এই মামলাটা এভাবে হবে, এভাবে নিতে হবে। এই ধরনের অনেক সংবাদও আমাদের কাছে এসছে।
হুম, হুম।
কথাটি হচ্ছে যে এই মামলাগুলোর ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই এর সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতা অনেক বেশি আমরা পেয়েছি।
আচ্ছা।
এবং আমরা যেটা বলতে, যেখানে যাদের রাজনৈতিক, হ্যাঁ, কোনো না কোনো রাজনৈতিক দলে।
এই যে যাদের পরিচয় এখানে খুব বেশি উল্লেখ করা নাই, তারাও আসলে তো কোনো না কোনো রাজনীতির সাথে যুক্ত।
কিন্তু আমরা যেটা এই রিপোর্টের ক্ষেত্রে আমরা যেটি করেছি সেটি হচ্ছে যে যারা পদ পদবি নেই, একটি হচ্ছে আমার রাজনৈতিক মতাদর্শ আর একটা হচ্ছে রাজনৈতিক পদে থাকা।
হুম। হুম।
তো যিনি রাজনৈতিকভাবে মতাদর্শিকভাবে তার একটি জায়গা থাকতে পারে, হয়তো মতাদর্শিক জায়গাটা তিনি প্রকাশ করতে পারেননি বা প্রকাশ করতে চাননি, কিন্তু তার সরাসরি কোনো রাজনৈতিক দলে পদ পদবি নেই।
জি। জি।
সেই জায়গাগুলোতে তারা যখন বলেছেন যে না, আমরা আসলে ওইভাবে রাজনীতি করি না, হয়তো তিনি রাজনীতি করেন কিন্তু যেহেতু তার পদ পদবি নেই এবং আমরা তাকে বলতে পারছি না যে আপনি এই দল করেন, তো সেক্ষেত্রে আমরা সেই জায়গাগুলো থেকে আমরা বলেছি যে এই ৯ জনের আমরা পরিচয় জানা, আমরা তারা বলতে চান
হুম। পরিচয় জানা নেই। আচ্ছা, আচ্ছা, তাহলে এটুকু বলা যায় যে তাদের আসলে পদ পদবি নাই, তারা কিন্তু অন্যভাবে যুক্ত বা হয়তো কোনো কোনোভাবে যুক্ত।
কোনো না কোনো ভাবে যুক্ত। এবং আপনাকে আমি এক্ষেত্রে আরেকটি ঘটনা বলতে চাই। দুজন শহীদ পরিবারের আমরা বাবার কথা বলেছি, দুজন শহীদের বাবার কথা আমরা বলেছি।
জি।
এই জায়গাটাতে আমরা আমাদের তারা মামলা করেছেন,
তারা কি মামলাকারী না মামলার শিকার? আচ্ছা, আচ্ছা,
বাদী যিনি মামলা করেছেন, তো একজন আমাকে বলছিলেন যে আমি তাকে যখন জিজ্ঞেস করলাম যে এই যে আসামি আপনি যাদেরকে দিলেন, আপনি তাদেরকে কিভাবে আসামি করলেন, আসামিটা করা হয়েছে কিভাবে? তো তিনি আমাকে বললেন যে আমাকে তো তিনি কয়েকটি নাম আমাকে বললেন যে এই এই ব্যক্তিরা আমাকে বলেছে যে তাদের নাম দেওয়ার জন্য, এবং আমি সেভাবে নামটি দিয়েছি।
আচ্ছা।
তিনি কিন্তু জানেন না আসলে, তিনি তার সন্তান হত্যার বিচার চান। তিনি বলেছেন যে আমার সন্তান হত্যার বিচার হতে হবে, কিন্তু সেই বিচারটি তিনি তো বুঝতেই পারছেন না যে এই মামলার মধ্যে যে কারো হয়রানি হয়েছে।
কিভাবে? হ্যাঁ।
এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে তিনি যে মামলাটি করেছেন সেই মামলার মধ্যেই চট্টগ্রামে একজন শহীদ আছেন, যেই শহীদের পরিবারের সদস্যরা তার যে মামলা ওই মামলার আসামি,
অর্থাৎ শহীদ পরিবারের মধ্য থেকেই আরেকটা পরিবারকে হয়রানির মধ্যে ফেলে দেয়া হচ্ছে, এরকম একটি বিষয়।
হ্যাঁ, ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আমি তখন যাকে জিজ্ঞেস করলাম তিনি বললেন আমি তো আসলে এটা জানি না, আমি তো তাদেরকে আসলে চিনিও না।
হুম।
এবং বলে চট্টগ্রামে শহীদ হয়েছে, এটা আমি জানলে তো আমি কি এভাবে করতাম? মানে বাদী আসামিকে চেনেন না।
অর্থাৎ বাদী আসামিকে চেনেন না,
এবং সে যে শহীদ পরিবার, সে শুনে সে খুব আফসোস করেছে যে এই আমার মামলায় সে চলে আসলো। এখন ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ মামলাগুলো আসলে এভাবেই হয়েছে। এখন মামলার যে এই সবচেয়ে ভয়ের জায়গাটা হচ্ছে যে মামলা যখন এভাবে হয়, হয়রানিমূলক আসামির সংখ্যা যখন এত বেশি হবে, এবং আপনি দেখেন যে আমরা এখন একটা বিচারের কথা বারবার আসছে যে বিচারটা কি হবে আসলে।
তখন বেশি হয়, কি হবে?
বিচারের জায়গায় মূলত সমস্যাটি তৈরি হয় কিন্তু যখন আপনি আসামি নির্ধারণ করতে পারছেন না, আপনি আসামিকে, এবং এত সংখ্যক এত বড়।
মাহমুদুল হাসান, এই সমস্যা তো আসলে আছে, আমাদের হাতে সময় কম, আমি আরেকটি প্রসঙ্গে যেতে চাই। সেটি হচ্ছে আপনি জানেন যে আসিফ নজরুল তিনি উপদেষ্টা এবং আইন বিষয়ে উনি নিজে আইনের শিক্ষক ছিলেন এবং আইনজীবীদের যে কোনো সময় উনি সবসময় মতামত দেন। নভেম্বর 2024-এ একটি মতামত তিনি দিয়েছিলেন যে আপনারা, অর্থাৎ এই ধরনের যারা হয়রানিমূলক মামলাকারী তাদের উদ্দেশ্যে বলছেন যে মনে রাখেন, যদি এই মন্ত্রণালয়ে থাকি, অর্থাৎ আইন মন্ত্রণালয়ে থাকেন, আপনাদের কিভাবে শাস্তি দেওয়া যায় সেটির পথ আমি খুঁজে বের করবই, এরকম একটি কথা। এখন প্রশ্ন হচ্ছে যে এইবারের যে সরকার, এখন যে সরকার ইন্টারিম গভর্নমেন্ট, তারা তো আসলে কোনো রাজনৈতিক দলের না কেউই। তাহলে এই সময় এসে রাজনৈতিক হয়রানিমূলক, শুধু হয়রানিমূলক না, আরেকটি শব্দ যোগ করা হচ্ছে, রাজনৈতিক হয়রানিমূলক মামলা বেশি হচ্ছে। কেন হচ্ছে?
আপনি দেখুন, বলা হচ্ছে যে যিনি ভুয়া মামলা করছেন আপনি তাকে শাস্তি দিবেন।
হুম
শাস্তির বিধানটা কি? শাস্তি হবে তখনই যখন এই মামলার প্রতিবেদন আদালতে যাবে।
হুম হুম
আদালত যখন দেখবে যে এই মামলাটি হয়রানিমূলকভাবে দেওয়া হয়েছে, এটা মামলার প্রতিবেদন দেওয়ার সাপেক্ষে আইন কিন্তু সেটা বলছে।
হুম
আপনি কিন্তু এখনই তিনি মামলা করেছে, আপনি এখনই তাকে শাস্তি দিতে পারবেন সেটা না, আপনাকে তদন্ত প্রমাণ হতে হবে।
হুম
কিন্তু মামলার আসামির সংখ্যা বেশি হওয়ার কারণে তদন্তের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাই হচ্ছে থেমে যায় এবং সেই প্রক্রিয়াটা অনেক বেশি বিলম্বিত হয়।
হুম
এবং বিলম্বিত হওয়ার কারণে কখনো কখনো দেখা যেতে পারে, এমনও হতে পারে যে একটি মামলা 2 থেকে 3 বছর, 5 বছর, 7 বছর লেগে যেতে পারে, হয়তো এমনও হতে পারে। তো সেই জায়গাটি থেকে তিনি যেহেতু রাজনৈতিক হয়রানি বলেন আর সকল ধরনের রাজনৈতিক হয়রানির মধ্যেও কিন্তু আর্থিক হয়রানির একটা ব্যাপার থাকে।
ব্যাপার আছে,
কারণ তিনি রাজনৈতিকভাবে হয়রানি করছেন, কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে অপর এক ব্যক্তির প্রতিষ্ঠান দখল করা, তার ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, তার জমি দখল করা, তার বাড়ি দখল করা, সবকিছুর মধ্যেই থাকে।
মানে আর্থিক হয়রানিটা সবকিছুর মধ্যেই ঢুকে যায়।
একটা হচ্ছে যে রাজনৈতিক বিদ্বেষ তো আছেই, কিন্তু এইটার পাশাপাশি কিন্তু সেই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি।
হুম
ফলে যেটা হয় যে এই হয়রানিগুলো একটার সঙ্গে একটা সংশ্লিষ্ট এবং একটার সঙ্গে একটা সম্পৃক্ত, এবং চাঁদাবাজির একটা বড় জায়গা।
জি
আমি একটা জায়গায় চাঁদাবাজি করতে গেলাম, আমি বললাম যে আমাকে চাঁদা দিতে হবে, এই কাজটা তুমি যদি এখানে ব্যবসা করতে চাও আমাকে চাঁদা দিতে হবে।
হুম হুম এই জিনিসগুলো খুবই সমস্যার তৈরি হয়।
এখন আমি চাঁদা দেখা গেল, এখন যখন ভুক্তভোগী আইনি প্রতিকার নিতে গেল, সে বলল যে না এখানে তো চাঁদা দেওয়া হচ্ছে, আমি এখন এখানে আমি টাকা দিতে পারবো না, তখন তাকে গিয়ে আরেকটি মামলা দিয়ে দেওয়া হচ্ছে।
জি
মানে এই মামলার সঙ্গে পুরো একটি চক্র, এবং এই মামলার সঙ্গে অনেকগুলো বিষয় সংশ্লিষ্ট।
জি, মানে চক্র, একটি চক্র চক্র। আমি আলোচনাটা একটু এগিয়ে নিতে চাই, সেটি হচ্ছে যে আমি আসিফ নজরুলের সেই প্রসঙ্গে থাকতে চাই। তিনি একটি পরামর্শের কথাও বলেছেন খুবই সাম্প্রতিককালে, সেটি হচ্ছে যে পুলিশ সুপার অর্থাৎ এসপি, জেলা প্রশাসক অর্থাৎ ডিসি এবং জেলা লিগ্যাল এইড কর্মকর্তা, এই তিনটি জায়গা থেকে একটি কমিটি করা যায় কিনা, যারা আগে, যেটি আপনি বলছিলেন যে মামলা গ্রেপ্তারের আগে এফআইআর করার পরে এই কমিটি যাচাই বাছাই করবে। এটা আদৌ আসলে ফলপ্রসূ কিনা বাস্তবতায়, মাঠের বাস্তবতায়?
মামলা মনিটরিং এর জন্য পুলিশ সদর দপ্তরের একটি মনিটরিং টিম আছে এবং তারা হচ্ছে বিভিন্ন বিভাগ ওয়ারি তারা হচ্ছে এই মামলাগুলো যাচাই বাছাই করছেন।
হুম।
সমস্যাটি যেটি হয়, এবং তারা কিন্তু বারবার বলেছেন যে মামলা এভাবে করা যাবে না, এবং প্রতিদিন কিন্তু, এবং সেই মিটিং এ পুলিশের মহাপরিদর্শক আইজিপি যিনি, তিনিও থাকেন এবং তিনি মামলাগুলোর ক্ষেত্রে তিনিও কথা বলেন।
হুম। হুম, হুম।
সমস্যাটি যেটি হয় সেটি হচ্ছে যে আমি যাকে দিয়ে যাচাই বাছাই করছি তিনি ঠিক আছেন কিনা।
হুম।
আমি বলছি যে ডিসির কথা বলছি, এসপির কথা বলছি, এখন আমার ডিসি এসপি ঠিক আছেন কিনা, এই হয়রানিমূলক মামলার সঙ্গে যে কোনো না কোনোভাবে তাদের যুক্ততা নেই এবং তারা যে কোনো না কোনো পর্যায়ে এই হয়রানিকে প্রশ্রয় দিচ্ছেন না, এই সবার ব্যাপারে কি আমরা এই নিশ্চয়তা দিতে পারছি?
হুম। হুম। হুম।
এই জন্য যদি আমরা শুরু থেকেই মামলা যেটি হয়ে গেছে, একটি হলো সেটি কিভাবে সমাধান করা যায়, মানুষের মুক্তি সেই জায়গা থেকে কিভাবে মিলবে একটি জায়গা।
জি।
আরেকটি জায়গা হচ্ছে যে যেই মামলাগুলো নতুন করে যেন এই ধরনের কোনো মামলা হয়রানিমূলক আসামি করা না হয়, অন্তত প্রাথমিকভাবে যারা মামলাগুলোর কথা মামলা করতে আসছেন তাদের প্রাথমিক তথ্যগুলো যাচাই বাছাই করা, যে এই কাজটি পুলিশকেই করতে হবে, কারণ মামলা যেহেতু থানা নিচ্ছে এবং কাজটি থানাকেই করতে হবে।
সেই ব্যাপারে সচেতনতা কে করবে এটা? পুলিশকে করতে হবে। হুম।
এবং গতকালকে হ্যাঁ, থানা পুলিশকে করতে হবে।
কাজে থানা অর্থাৎ পুলিশকে,
গতকালকে আইজিপি কিন্তু বলেছেন যে আমি মামলার তদন্ত কর্মকর্তা, আমি যদি মনে করি যে তিনি এই কাজটি করেননি, তিনি হয়রানি করেননি, সেক্ষেত্রে তো আর তার মানুষের হয়রানি হওয়ার সুযোগ নেই।
সুযোগ নেই
অর্থাৎ তিনি স্বীকারই করে নিলেন এবং তিনি বললেনই যে হয়রানি করা এবং না করা এটি মূলত নির্ভর করছে পুলিশের ডিসিশনের উপর।
যে তার এই দায়িত্বের মধ্যে পড়ে, তার দায়িত্বের মধ্যে পড়ে। মাহমুদুল হাসান, আমার শেষ প্রশ্ন সেটি হচ্ছে যে একটি পেশাগত গ্রুপ ধরে সাধারণত করা হয় মামলা, এই ধরনের মামলার ধারণা অনেক বেশি। এটি আমার শেষ প্রশ্ন। এবং এটা হচ্ছে আমরা সাংবাদিকতা করি, সাংবাদিকতার মধ্যে থেকেও অনেকে আসামি হয়েছেন, আবার কেউ কেউ মামলা করেছেন, এই ধরনের ঘটনা এখন ঘটছে এবং এটাকেই বলা হচ্ছে ঢালাওভাবে মামলা। সেই ক্ষেত্রে প্রেস কাউন্সিল ভূমিকা রাখতে পারে, সেই কথা সাংবাদিকদের ক্ষেত্রে বলা হয় বিভিন্ন সময়, কিন্তু এটি কাজ করছে না বা কাজ করে না, এখনো করছে না বলে দাবি করা হচ্ছে। এইরকম সমস্যাগুলো আসলে কেন তৈরি হচ্ছে?
দেখুন, ঢালাও মামলা না, মূলত ঢালাও আসামি হচ্ছে। আর ঢালাও আসামির জায়গাটি হলো যে আপনার না না মামলা হচ্ছে, ঘটনা তো ঘটেছে।
কেন মামলার সংখ্যা কি বেশি হচ্ছে না? ঘটনা ঘটেছে, আচ্ছা।
আপনি হতাহতের সংখ্যা অনুযায়ী তো মামলার সংখ্যা এখনো কম। আপনি যদি সরকারি গেজেট অনুযায়ী ৮০০-র উপরে শহীদের কথা তারা বলছেন, মামলা হয়েছে, হত্যা মামলা হয়েছে ৫০০-র বেশি বা ৬০০-র কিছুটা কম।
অর্থাৎ মানে মামলার সংখ্যা বেশি হয়নি, কিন্তু আসামির সংখ্যাটা
হ্যাঁ, আসামির সংখ্যা বেড়েছে, মামলার সংখ্যা এখনো কমই আছে।
জি
কারণ যে পরিমাণে শহীদ হয়েছে, যে পরিমাণে আহত হয়েছে, সেই তুলনায় মামলার সংখ্যা কম, এখনো কম।
কম।
ঝামেলাটি যেটি হচ্ছে যে আপনি যে মানে পেশাগত শ্রেণী ধরে যে মামলাগুলো, শ্রেণী ধরে ধরার মামলাটার মূল কারণ হচ্ছে আপনি দেখবেন একই পেশার যারা তার প্রতিপক্ষ আছেন এবং যারা তাকে পছন্দ করছেন না এবং যারা তার প্রতি অসন্তুষ্ট, তারাই দেখা গেছে কোনো না কোনো ভাবে মামলা করছেন।
হুম।
এবং মামলা পেশাগত শ্রেণী হোক, ব্যক্তি হোক, অথবা হচ্ছে তিনি যেই হন, মামলার মূল জায়গাটি হচ্ছে যে হয়রানির জায়গাটা আসলে সবার ক্ষেত্রে একই ধরনের, প্যাটার্নটা একই, বিদ্বেষের জায়গাটা একই।
হুম, হুম। জি, জি।
হয়তো এখানে পেশাগত বিরোধ আছে, কোথাও হয়তো রাজনৈতিক বিরোধ আছে। মূল জায়গাটি হচ্ছে যে যারা পুলিশ আছেন এবং যারা এর সঙ্গে সংশ্লিষ্ট, তাদেরকে এই জায়গায় ওই নির্ভয়ের টা দিতে হবে, তাদেরকে ওই মানুষকে আশ্বস্ত করতে হবে যে আপনার নামে মামলা হয়েছে, কোনো সমস্যা নেই, মামলাটি এটা আমি দেখছি, কিন্তু আপনি কোনোভাবে হয়রানির শিকার হবেন না। অথবা তার জন্য এরকম একটি জায়গা তৈরি করা যেখানে তিনি বলবেন, যিনি সেখানে লিখিতভাবে জানাতে পারেন।
হুম।
হ্যাঁ, অনেকে জানিয়েছেনও, বা পুলিশের বা আইজিপির কাছে জানিয়েছেন, কেউ ডিএমপি কমিশনারের কাছে জানিয়েছেন, কেউ পুলিশ সুপারের কাছে জানিয়েছেন, সবাই পারেননি।
জি। জি। কিন্তু এ পর্যন্ত অ্যাক্সেস করতে সবাই তো পারেন না। পারেন।
কিন্তু এই যেটা সহজ করা, এই মানুষ যে তিনি যে হয়রানির শিকার হচ্ছেন, তিনি যেন সেটা বলতে পারেন, এই বলার জায়গাটাকে সহজ করা, এটি যদি সহজ করা যায় সেক্ষেত্রে যেই মানুষের মধ্যে যে একটা আস্থার সংকট তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে একটা ভীতি তৈরি হয়েছে মামলা নিয়ে, সেই জায়গাটা থেকে মানুষের মুক্তি মিলবে।
হুম। জি। অনেক ধন্যবাদ মাহমুদুল হাসান আজকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা খোঁজার চেষ্টা করলাম একটি রিপোর্টকে ধরে যে এর ভেতরে যে মামলাগুলো হচ্ছে এখন, সেই মামলাগুলোর মধ্যে আসলে নিরীহ সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে কিনা, এবং এই হয়রানি যদি হয়েই থাকে সেটা থেকে বের হয়ে আসার পথটা কি। আবার যারা প্রকৃত অপরাধী তারা তাদের বিচার হোক, তারা এই মামলার মধ্যে দিয়ে সাজাপ্রাপ্ত হোক, সেটি যেমন চাই, সে একই সাথে আমরা চাই যে নিরীহ মানুষকে যেন হয়রানির শিকার হতে না হয়। শেষ করছি আজকের বার্তাকক্ষ। প্রতি রবি থেকে বৃহস্পতিবার সপ্তাহের এই 5 দিন দুপুর 12টায় আপনারা দেখুন prothomalo.com, আমাদের ইউটিউব, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়া সবগুলো প্ল্যাটফর্মে আমাদের বার্তাকক্ষ সহ আরো সব আয়োজন আমাদের সঙ্গে ফলো করুন এবং সঙ্গে থাকুন। আজ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।